মন্দিরের সামনেই ছোট ছোট কুঁড়ে ঘরের মধ্যে বিভিন্ন প্রতিকৃতি। এটা হচ্ছে kali mondir, রেসকোর্স ময়দানটার ভিতরে kali mondir এর পাশেই ছোট ছোট মন্দিরের প্রতিকৃতি দেখা যাচ্ছে, এই যে আমার পিছনে আর একটা প্রতিকৃতি। মন্দিরের প্রাঙ্গণ, আর ঠিক এই পাশটা হচ্ছে মেইন মন্দিরটা। যারা হিন্দু ধর্মাবলম্বী তারা আসে এখানে পূজার জন্য। বেশ শান্ত স্নিগ্ধ, ঢাকার কোলাহলের মধ্যে এক টুকরো কোলাহল মুক্ত জায়গা। ঢাকার কোলাহলের থেকে কিছুটা কোলাহল মুক্ত জায়গা।